কে হবে? দশ টাকার বিরিয়ানি খাইছি, এবার হেঁচিয়ে আইতাছে কাকের মতন কেন? আরে কাওয়া বিরিয়ানি তো খাই রে আবার। আরে বিরিয়ানি কত মজা, কত দিন ধরে খাই না। ঢাকা শহরে তুমি চান্স পাও না বিরিয়ানি দশ টাকা লাগাবার নিগে, এই জায়গায় আইছো গ্রামে বিরিয়ানি দশ টাকা লাগাবার নিগে। আর কোন জায়গায় চুনা লাগা হারা না, তুমি গ্রামে আইছো চুনা লাগাবার নিগে দশ টাকায় বিরিয়ানি। আহারে কি মজার বিরিয়ানি। এ শুনেন ভাই, বসবো কোথায়? চেয়ার নাই, পাটি নাই, কোথায় বসবো? এ ভাই এক্সকিউজ মি, বমি আইতাছে। এ ভাই শুনো, খাবারের লিস্টটা নিয়ে আসো।
কি বললেন? ওগুলো আমি বুঝি না, বালান্তে গন।
আরে ভাই এক প্লেট বিরিয়ানি দাও। আরে কি সব লোক রাখে। আরে ভাই তোমাকে এক প্লেট বিরিয়ানি দিতে বলছি, বিরিয়ানি দাও, সাথে বড় বড় মুরগির রান দিও।
আরে ভাই, সবাই যদি বড় বড় মুরগি রান চায় তা আমি পাবো কোথায়? একটা মুরগিতে দুইটা রান হয়।
আমাদের বাড়িতে মুরগির তো চার রান হয়।
হ্যাঁ, এক মুরগিতে চার রান হয়।
আরে দুই মুরগির চার রান হয়। এত কথা বাদ দাও, বিরিয়ানি নিয়ে আসো তো।
এ নন।
হ্যাঁ এটা কি মুরগির রান নাকি রে? না এটা কি এত চিকন কে? এইটার কি ডায়রিয়া হইছিল নাকি রে? না পোলিও হইছিল? না তুই এটা কাট সিট করে চুরি করছস? হ্যাঁ
দশটা দেখে তুই হাতে পাও খাবার চাস নাকি? যতটুকু দিস অতটুকু খা, নাহলে ওটুকু পাবি না।
ওইসে ওইসে চাপা মারিস না, খাইতাছি। আরে ওইসে ওইসে এত কথা কর লাগবো না, ফকর ফকর কর লাগবো না। হুম চিকন থাকলে কি হয়েছে, মুরগির রান্না তো সেই সাত রে। হুম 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 এ বহুত গরমি লাগছে, এ ফ্যানটা সার হচ্ছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ ভাই শোনো, উস্কি আছে, ওয়াইন আছে, সেভেন আপ আছে।
খায় না, মাথায় দেয়।
এ তুমি হাত ধোয়ার পানি দাও, আমি হাত ধুবো কোথায়? কে হবে? দশ টাকার বিরিয়ানি খাইছি, এবার হেঁচিয়ে আইতাছে কাকের মতন কেন? আরে কাওয়া বিরিয়ানি তো খাই রে আবার।
সবার আগে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।